হ্যালো ভিউয়ার্স, এমজি RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই গনেশ চতুর্থী, তাই আমি আপনাদের সামনে নিয়ে এসেছি গণেশ পুজোর স্পেশাল একটা মিষ্টি রেসিপি, আপনারা সন্দেশও বলতে পারেন। তো যাই হোক, শুধু গণেশ পুজো নয়, যে কোনো পুজোতেই আপনারা এই মিষ্টি কিংবা সন্দেশ বাড়িতে বানিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারবেন। আপনারা চাইলে দশমীতেও এই মিষ্টি তৈরি করে মিষ্টি মুখ করতে পারেন। এই মিষ্টি খুবই কম উপকরণে আর খুবই কম সময়ে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এই মিষ্টি দেখে কেউ বুঝতেই পারবে না যে আপনি এই মিষ্টি নিজের হাতে তৈরি করেছেন। তো যাই হোক, আজকে রেসিপি শুরু করছি। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কেজি গরুর দুধ। কড়াইয়ের মধ্যে দুধ ঢেলে দেওয়ার পর গ্যাস অন করে নিচ্ছি। এরপর নেড়েচেড়ে দুধটাকে একটু গরম করে নিচ্ছি। এবার একটা আঙুল চুবিয়ে দেখে নিচ্ছি ঠিক দুধ কতটা গরম হয়েছে। আঙুলে হালকা হালকা গরম লাগছে, এই অবস্থাতেই এর মধ্যে যোগ করছি এক কাপ মতো পাউডার দুধ কিংবা পাউডার মিল্ক। দুধ হালকা গরম হয়েছে, এই অবস্থায় যদি পাউডার দুধ দিয়ে দেন তাহলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি মিশে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি দুধটা কিন্তু মিশে গেল। তবে দুধটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু ভালোভাবে মিশবে না, সেক্ষেত্রে ঢেলা ঢেলা হয়ে থাকতে পারে কিংবা মিশাতে অনেকক্ষণ টাইম লাগতে পারে। তো যাই হোক, এইভাবে দুধটাকে অনবরত নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধটা ভালোভাবে গরম হয়ে এখন ফুটতে শুরু করেছে। আর এইভাবেই দুধটাকে আরো কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিচ্ছি। আর এই সময় আমি অবশ্যই গ্যাসের আঁচটা হাইতে রেখেছি, নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে এই মিষ্টিটা তৈরি করে নিতে হবে, যাতে করে দুধের মধ্যে খুব বেশি সর না পড়ে। আরও কিছুক্ষণ পর অল্প একটু এলাচের গুঁড়ো যোগ করছি, এতে করে মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর হবে। যদি দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নেন তাহলে কিন্তু দুধের মধ্যে সর পড়বে না। তো যাই হোক, দুধটাকে আরো কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। আরো বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তাই এই পর্যায়ে তিন থেকে চার চামচ মতো চিনি যোগ করছি। যদি মিষ্টিটা আপনাদের কম হয়ে থাকে তাহলে এই পর্যায়ে আপনারা আর একটু মিষ্টি বাড়িয়ে দিতে পারেন। তবে যেহেতু আমি এখানে এক কাপ মতো পাউডার দুধ দিয়েছি, আর পাউডার দুধেও কিন্তু অনেকটাই মিষ্টি থাকে, তাই চিনিটা একটু কম দিয়েছি। আবারও দুধটাকে নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। আরো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আরো একটু দুধটা ঘন হয়ে গেছে। আর কড়াইয়ের চারি সাইডে লেগে থাকা মালাইগুলো খুন্তি দিয়ে এভাবে পরিষ্কার করে দুধের মধ্যে মিলিয়ে দিচ্ছি। যেহেতু পাউডার দুধ দেওয়া আছে তাই দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর কিছুক্ষণ পর পর কড়াইয়ের চারি সাইডে এই মালাইগুলোকে একটু খুন্তি দিয়ে পরিষ্কার করে দুধের মধ্যে মিলিয়ে দিতে হবে। এইভাবেই অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আরো কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। আরো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমি কিন্তু গ্যাসের আঁচ হাইতেই রেখেছি। তবে যেহেতু দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে তাই এবার কিন্তু নাড়াচাড়া একেবারেই বন্ধ করা যাবে না। আর কড়াইয়ের তল চেপে চেপে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। কড়াইয়ের নিচে আর চারি সাইড অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে, তাহলে মিষ্টির কালারটা দেখতে সুন্দর হবে।
যদি দুধ ধরে যায় তাহলে কিন্তু মিষ্টির কালার চেঞ্জ হয়ে যাবে আর দেখতেও খুব একটা ভালো লাগবে না। তো যাই হোক, এভাবে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আরো কিছুক্ষণ পর দুধটা দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু একেবারে ঘন হয়ে গেছে। তবে দুধটাকে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নিতে হবে, যাতে করে আমরা একটা সন্দেশের শেপ দিতে পারি। তবে নাড়াচাড়া কিন্তু কোনো মতেই বন্ধ করা যাবে না। তবে আপনাদের যদি আঁচ একটু বেশি হয়ে থাকে সেক্ষেত্রে এই পর্যায়ে লো আঁচে কিংবা লো টু মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় হাই স্টিম আঁচে অনেক সময় কিন্তু দুধটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তাই আপনারা চাইলে কোনো কোনো সময় একটু আঁচটা কমিয়েও কিন্তু দুধটাকে নেড়ে চেড়ে নিতে পারেন। আমি কোনো কোনো সময় আঁচটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, আবার কোনো কোনো সময় আঁচটাকে একটু একেবারে কমিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে কড়াইয়ের নিচে না ধরে যায়। তবে এই সময় কড়াইয়ের চারি সাইড পরিষ্কার করার আগে অবশ্যই কিন্তু আঁচটা একটু কমিয়ে দেবেন, তা না হলে কড়াইয়ের চারি সাইড পরিষ্কার করতে করতে দেখবেন কড়াইয়ের নিচে কিন্তু ধরে গেছে। তো যাই হোক, এভাবে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। আরো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন বেশ শুকনো শুকনো হয়ে গেছে। তাই এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। এখন যেহেতু গরম আছে তাই মিষ্টিটা একটু নরম হয়ে আছে, তবে ঠান্ডা হয়ে এলে শুকনো শুকনো হয়ে যাবে। তাই এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। এখন গ্যাস বন্ধ করে নেড়ে চেড়ে কড়াইয়ের মধ্যে ঠান্ডা করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি আর এই মিষ্টিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এখান থেকে অল্প একটু মিষ্টি নিয়ে একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে অল্প একটু ঘোরালে একটু গোল শেপ হয়ে যাচ্ছে, তার মানে পাকটা সম্পূর্ণ ঠিক আছে। তো যাই হোক, এখনো কিন্তু বেশ কিছুটা গরম আছে আর ঠান্ডা হয়ে এলে আরো একটু শুকনো শুকনো হয়ে যাবে। তো চিন্তার কিছু নেই, এভাবে আরো একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। আরও কিছুটা নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি, তবে সম্পূর্ণ কিন্তু কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। একটু গরম অবস্থা থেকে এই কড়াই থেকে তুলে নিচ্ছি। আর যে প্লেটে তুলবেন অবশ্যই একটু ঘি মাখিয়ে নিতে হবে, এতে করে প্লেটের মধ্যে লেগে যাবে না। তো যাই হোক, সম্পূর্ণ মিষ্টিটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন হাতে একটু ঘি লাগিয়ে সম্পূর্ণ মিষ্টিটাকে ভালো করে একটু মথে নিচ্ছি, যাতে করে মিষ্টিটা মসৃণ হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিটাকে ঠিক আমি কিভাবে মথে নিচ্ছি। ভালো করে মিষ্টিটাকে মথে নেওয়ার পর একটা গোল শেপ দিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প একটু মিষ্টি নিয়ে দুই হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন একটা সন্দেশ কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেল। এইভাবেই অল্প অল্প করে মিষ্টি নিয়ে বাকি মিষ্টিগুলো আমি তৈরি করে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি কোনো রকম ছাঁচ না থাকে তাহলে আপনারা কিন্তু এইভাবেই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। মিষ্টিগুলোকে একটু সুন্দর করার জন্য ছাঁচের মধ্যে মিষ্টিগুলোকে একটু দিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলোকে আমি একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। এরপর একটা ছাঁচের মধ্যে বসিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে ছাঁচ থেকে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে ঠিক কতটা সুন্দর হচ্ছে, একেবারে কিন্তু দোকানের মতো। কেউ দেখে বুঝতেই পারবে না যে এই মিষ্টিগুলো আপনি নিজের হাতে বানিয়েছেন। তো এইভাবেই বাকি মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন একে একে সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। মিষ্টিগুলোকে আরও একটু সুন্দর করার জন্য মিষ্টির উপরে একটা করে কেশর বসিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আবারও বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দেবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।